নমস্কার বন্ধুরা, আচার্য ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার এই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। মাত্র 10 মিনিটে স্টিলের বাটিতেই এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে কি সুন্দরভাবে দই বানানো যায় আজকে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য দেখুন 10 টাকা দামের দুটো আমুল দুধের প্যাকেট নিয়েছি। এটা কেটে একটা পাত্রে আমি দুধটা ঢেলে নিচ্ছি। এবার উষ্ণ গরম জল দিয়ে এই গুঁড়ো দুধটা আমি লিকুইড তৈরি করে নেব। তার জন্য দেখুন এক বাটি উষ্ণ গরম জল নিয়েছি, সেটা দিয়ে ভালোভাবে এভাবে নাড়াচাড়া করে দুধটা একেবারে লিকুইড বানিয়ে নিয়েছি। আর উষ্ণ গরম জল দিলে কোনো লাম্পস তৈরি হয় না। এরপরে গ্যাস জ্বালিয়ে কড়া গরম করে নিয়ে দিয়ে দিলাম 5 টেবিল চামচের মতো চিনি। চিনিটা ক্যারামেলাইজড করে নেব। তবে চিনিটা দেওয়ার সাথে সাথে কোনোভাবে নাড়াচাড়া করবো না, চিনিটাকে শুধুমাত্র স্প্রেড করে দেবো চারিদিকে। আর দেখুন বেশ কিছুক্ষণ পরে একদম চিনিটা ধীরে ধীরে জল হতে শুরু করে দিয়েছে। যখনই চিনিটা ক্যারামেলাইজড হতে শুরু করবে তখনই নাড়াচাড়া করে নেব। আর দেখুন ধীরে ধীরে কালারটা চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা আমি একেবারে লোতে রেখেছিলাম। আর দেখুন চিনিটা ধীরে ধীরে এভাবে নাড়াচাড়া করতে করতে একেবারেই মেল্ট হয়ে গেছে। এবার চিনিটা বেশ ভালো মতো করে ক্যারামেলাইজড করে নেব। আর চিনির কালারটা পুরোপুরি পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, একদম পারফেক্ট ক্যারামেলাইজড হয়েছে। এরপরে এখানে আমি হাফ বাটি জল দেব। দেখুন ঠিক এই পর্যায়ে হাফ বাটি জল দিয়ে দেব, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নেব। আর দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। এখানেই আমি অ্যাড করে দেবো আগের থেকে রেডি করা লিকুইড দুধটা। দুধটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ জাল দিয়ে এভাবে ফুটিয়ে নেব। চাইলে আপনারা ক্যারামেলাইজের উপরে ডাইরেক্ট দুধ দিতে পারেন, কিন্তু তাতে চিনির যে ক্যারামেলাইজ করা হয়েছিল সেটা কিন্তু ডেলা পাকিয়ে যেতে পারে। তার জন্য জল দিয়ে যদি দুধটা দেওয়া হয় তাহলে খুব ভালো হবে। এরপরে দেখুন ভালোভাবে নাড়াচাড়া করে দুধটা এভাবে 10 মিনিট সময় নিয়ে জাল দিয়ে নিলাম। এবার এটি একটি পাত্রে ঢেলে দেব। এবার এই দুধের পাত্রটা একটা সাইডে রেখে আর একটা বাটি নিয়ে নেব। ওই বাটিতে দিয়ে দেব 2 চামচ টক দই। এবার টক দইটাকে ভালোভাবে চামচের সাথে এভাবে ফেটিয়ে স্মুথ করে নেব। এরপরে এখানে অ্যাড করব 1 চামচ কর্নফ্লাওয়ার। দইয়ের সাথে কর্নফ্লাওয়ার বেশ ভালো মতো করে এভাবে ফেটিয়ে একদম ভালো একটি মিশ্রণ তৈরি করে নেব। এরপরে এখানে দিয়ে দেব 1 হাতা মতো ক্যারামেলাইজড দুধটা। দিয়ে এবার সব কিছু বেশ ভালো মতো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। এবার এটি একটি সাইডে রেখে দেব। এরপরে গ্যাস জ্বালিয়ে আর একটি পাত্র বসিয়ে দিয়ে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে জল। আর জলের উপরে একটি স্ট্যান্ড বসিয়ে দেব।
এরপরে ঢাকনা দিয়ে জলটা গরম হতে দেব বেশ কিছুটা সময়ের জন্য। আর এদিকে আরেকটি মিশ্রণ তৈরি করে নেব। যে দুধটা আমি সাইডে সরিয়ে রেখেছিলাম সেটি হাতে ছোঁয়া গরম অবস্থায় দিয়ে দিলাম দই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে ভালো মতো ফেটিয়ে একদম রেডি করে নেব এভাবে। দেখুন ঠিক এভাবে ফেটিয়ে রেডি করে নিতে হবে। এরপরে আর একটি বাটি নিয়েছি, সেই বাটিতে কিছুটা টক দই ব্রাশ করে নেব। ব্রাশ না থাকার জন্য আমি হাতের সাহায্যে এভাবে দেখুন বাটির চারিপাশে দইটা মাখিয়ে দিলাম। এরপরে ওপর থেকে দিয়ে দেব সেই দইয়ের দুধ আর দই দিয়ে যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা। এবার ছাঁকনির সাহায্যে এভাবে ছেঁকে নিচ্ছি, কারণ যদি কোনো লাম্পস থাকে সেটা বেরিয়ে যাবে আর দইটা খাওয়ার সময় সেভাবে মুখে পড়বে না, খেতে বেশ আরামদায়ক হবে। এভাবে দেখুন ছেঁকে নিলাম। ছেঁকে বাটিতে এক বাটি পুরোপুরি রেডি হয়ে গেছে। আর ছাঁকনিতে যে লাম্পসগুলো ছিল সেগুলো ফেলে দেব। এবার জলটা গরম হতে দিয়েছিলাম, ঢাকনাটা খুলে দেখুন কেমন ধোঁয়া উঠছে। এরপরে ওই স্ট্যান্ডের ওপরেই দুধের বাটিটা বসিয়ে দেব। এবার 15 মিনিট সময় নিয়ে ভাপিয়ে নেব। ফিরছি 15 মিনিট পরে। আর দেখুন এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। ফিরছি 15 মিনিট পরে। আর ঠিক 15 মিনিট পরে দেখুন ঢাকনাটা খুলে নিলাম আর দুধটা বেশ ভালো মতো জমে গেছে। এবার 4 ঘন্টা ফ্রিজে রেখে বের করে এনেছি। তবে দুধটা নর্মাল টেম্পারেচারে 4 ঘন্টা রেখেছিলাম সেইভাবেই কড়াইতে, তারপরে 2 ঘন্টা ফ্রিজে রেখেছিলাম। এখন দেখুন দইটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। ধন্যবাদ সবাইকে।